ভাইজান তুমি ভাইজান আমার একটু সাহায্য করেন না এই ঝড় বৃষ্টির রাতে তুমি হুট করে এসে সাহায্য ভাইজান আমি পাশের গ্রামের থেকেছি ওই গ্রামের মানুষজন আমার উপরে খুবই নজর দেয় কারণ আমি যে বিধবা মহিলা এর জন্য দেখেন না আমার পরনে একটা ব্লাউজও নেয় এর জন্য মানুষ আরো বেশি নজর দেয় ভাইজান আমার একটা ব্লাউজ কিনে টাকা দেন না ভাইজান আরে আস্তে আস্তে তুমি কি আমি চিনতে পারছি তুমি ওই পাশের গ্রামের যে রফিক এর স্ত্রী ছিলে যে রফিক মারা গেছে তো আগে তো আমি সেই ছোটবেলা থেকে খুব ভালো করে চিনি তোমার ব্লাউজ কিনে টাকা নেই না ভাইজান ব্লাউজ কিনে টাকা নাই আহ এই নরম শরীরে

দিয়ে দেব আর তুমি কোনো চিন্তা করো না ব্লাউজের কম মানি তো আমার বড় বড় শিটমেন সেটা তো আমারই আর তোমার এই নরম শরীরে শুধু ব্লাউজ না ব্লাউজের টলেটটাও দিয়ে দেব যদি তুমি রাজি থাকো দেখতে শুনতে তুমি আগের চাইতে অনেক সুন্দরী হয়েছে অল্প বয়সে তোমার জামাইটাও মারা গেল তোমার কপালটাও খারাপ হলো আর ভাগ্য কি পরিহাস ঠিক আমার দরজা এসে দাঁড়াবে আমি আবার অসহায় মানুষদেরকে সেবা করতে খুব ভালো পছন্দ করি এটা আমার ছোটবেলার অভ্যাস তুমি যদি রাজি থাও সব হবে শুধু মনটা একটু নরম করে একটু আদান প্রদান করলেই কাজ হয়ে যাবে কি বলতেছেন ভাইজান আমি আপনার কাছে সাহায্যের জন্য আর আপনি মন আদান প্রদান করতে কইতেছেন না ওই তেমন কিছু না শুধু একটু ভালোবাসা শ্রী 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 ভাই যান বিধবা মানুষের যে ভালোবাসা হয় না আর আমি যে একটা বিধবা মানুষ আপনি আমার এভাবে মান সম্মান নষ্ট করেন না শোনো তাহলে উপকার করেন না পারলে বের করে দেন চলে যাই তাও এত বড় ক্ষতি করার চেষ্টা করেন না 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 ক্ষতির কথা চিন্তা করিনি আমি তোমার উপকারের কথাই চিন্তা করেছি শোনো পেটে ভাত না থাকলে না তোমার এই আদর্শ আর কাজ হয় না এই যদি রাজি থাকো তাহলে মনে করো যে দামি শাড়িও পড়তে পারবে এই হাত ভর্তি সোনার রোলেও পড়তে পারবে এখন তুমি ভেবে দেখো এই বিধবার জীবন নিয়ে বেঁচে থাকার চাইতে সিংহের মতো একটা ঘন্টা বেঁচে থাকা বিশাল তাই বাকি তোমার উপর ডিপেন্ড করবে মানে বলbasin বৈজানেছ আপনি আমি ঠিকই বলতাম কোন হাতে আমার অনেক কাজ আছে আমাকে আবার তো মনে করো যে আমার টিটাকার প্রপার্টি নিয়ে ভাবতে হয় শুধু একটু যদি তুমি ভেবে দেখো টাকার বিচাায় ঘোমাতে পারবে আসলে আমাদের সমাজে এমন লোক আছে অন্যের ভালো দেখতে পারে না যদি সব তাদের মুখে মাটি দিয়ে

আমি আপনার সত্যি রাজি আছি তবে আমারও একটা সত্য আছে আপনি কিন্তু সত্যি আমারে টাকার বিছানায় রাখতেন তাইলে আমি আপনার সত্যি রাজি আছি টাকার বিছানায় মানে পুরো ব্যাংকের অ্যাকাউন্ট তো খালি করে দেব তোমার নামে ঠিক আছে ভাইজান আমি রাজি আছি আপনি আমার স্বপ্ন পূরণ করবেন আমি আপনার স্বপ্ন পূরণ করে যাতে আমার এভাবে কষ্ট করে বাঁচতে না আমি যাতে ভালোভাবে বাঁচতে পারি আমি যাতে যে খালি গায়ে ব্লাউজ করতে পারি আমি তো বলেইছি সঙ্গে ব্লাউজের তাহলে মনে হয় খাঁচার পাখি খাঁচায় ঠিকঠাক মতো আটকে গেছে আরে বল তো তোমাকে আর এই সামলে ভাবতে হবে না

পরিপথ দাদা আদ্রে হুম এই দুর্ঘটনা ঘটায় আমার তো জানি নেই যে আমার বাসায় আমার পোলার ঘড়ি এইসব দুর্ঘটনা ঘটায় এখন খালি আমরা আড়ালে যায় দাঁড়াই ওই পাই এব তারপরে ধরুন এখন যদি বলি ঠিক আছে পলায় শুনে হয় বলে পাতি যা শুনবো হ্যাঁ শুনলে একটা কেমন ব্যবস্থা না আমরা যায় আড়ালে থাকি আড়ালে যায় এই বেটি আইবো যখন

আপনার কাছে তো আইসি ঠিক আছে আপনি তো এই কথা কারো কাছে বলবেন না আরে না কি বলবো না হ্যাঁ সাহেব আপনি আপনার কথা রাখবেন তো আপনার দেওয়া কথা আপনি যা যা বলছেন আরে রাখবো রাখবো হাজার টাকার প্রপার্টির ব্যবসা আমার তুমি তো মাত্র এক কোটি টাকা নিয়ে বিছনায় ঘুমাবে আর যে এসে আমাকে একটু শরীরটা চাঙ্গা করে যাবে ঠিক

দেরি কেন ঠিক আছে আমিও না কেমন জানো তোমার প্রতি আকৃষ্ট হয়ে গেলাম জীবন মন হলো এই প্রথম কোনো নারী দেখলাম বিশ্বাস করুন আমার বিজনেসে অনেক নারী আছে আমি তাদের প্রতি কখনো এতটা আসক্ত হইনি যতটা তোমার প্রতি হয়েছি আমার চোখের দেখাই মনে হয় তুমি জীবনের প্রথম সুন্দরী তোমার সুগন্ধ ঘেরান পেলেই না আমি ভিতরটা আমার ঘেমে ঘেমে যায় তাই নাকি ভাই আসো ভালোবাসা

ঠিক আছে সাহেব আপনি যখন দেখবেন আমি তখনই আসবো লাল হয়ে গেছে মনে হয় অনেকদিন আদরটা ঠিকঠাক মতো তাই না আপনি তো জানেন আমি তো সবই বলছি যে আমার স্বামীরা অনেকদিন হয়েছে গত হয়েছে তোর বেশি ঠোক খাইতে পারে নাই করা ছিল তাই গন্ধটা বলতে পারছি না মনে হয় আবারও টুলে যাই তুই দেখি ভয় একদম কবুতারের না চেল হয়ে যা অনেকদিন পরে পেলেই কোথায় ভাবলাম একটু খুশি ঢুসি হবি তা শুধু একদম কবুতরের মতো কাঁপছি শোন তুই কি চাস না এরম একটা বিল্ডিং তোর হোক আমি তো চাই আমার এরকম একটা বিল্ডিং হোক কিন্তু আমি তো গরিব এত টাকা কোথায় পাবো আমি আরে হবে তোর গায়ে লাল শাড়ি জড়াবি তুই একদম আমার মনে মতো চোখে খিদি দেবো হাত ধরতে চুরি আমার বিলাওস এটা পরে আমার চোখের সামনে দিয়ে সব সময় দেরি করে করবি তোকে নিয়ে আমি বিছানায় যাবো ঠিক আছে যা ঠিক আছে আবার কি সাহেব চান তো করবি আর একটা বার দিয়ে যা আমি সাহেব আর বলেন না আমি আর পারবো না সাহেব কারণ আমার সর্ব শরীর ব্যথা হয়ে গেছে আমি যার ব্যথা করতে পারতেছি না সে কি রে তুই আমি একটু ভালোবাসা তাতেই তুই ব্যথা হয়ে গেছে আইনা তো রে নরম জায়গা আবার গরম করে দেই না স্যার দরকার বললে আর দিন দয়া করে আজকে আমারে ছেড়ে দেন আমার সর্ব শরীর ব্যথা হয়ে গেছে আমি যে আজকে আর পারবো না আরে গঙ্গার জলে চান করলে সব ঠিক হয়ে যাবে আইনা না আজকে না ছেড়ে দেনি

হরিপদ দাদা আসার সময় হয়েছে যাইতেছে চুপ করে থাক শুনবি আমি বলুন সাইজ করুন ব্যাস আগে দাদা ঠিক আছে দাদা এই যে এই যে বিধবা হ্যাঁ খুব ভালো হ্যাঁ ও ভালো জামাইটা কত হয়েছে এই গতটা শেষ না হইতে হইতে শরীরের জ্বালা অঙ্গ প্রত্যঙ্গ মনে হয় পায়ের থেকে মাথা পর্যন্ত উঠে গেছে আর এটার সহ্য না করে পেরে ওই আমার পোলার ঘরেই গেছো আমার বাড়িতে তোমার কত বড় সাহস

এই গ্রামের মধ্যে বিচারে সবাইকে ডাকায়া ঠিক আছে তোমারে জুতা পিঠা করাবো সুরমুরা এই কি কয় সারা গ্রাম তোমার গুরাম তুমি কত বড় কাজটা করছো হ্যাঁ দেখেন আপনার কাছে কি আছে আমি ওই কাজটা করছি এই বেটি কি প্রমাণ আছে প্রমাণ তো আমি আর আমার এই যে ছোট ভাই হরিপদ আর আমি হইলো কালীপদ কালীপদ ওই দুইজনই হরিপদ আর কালীপদ দেখছি তুমি কি করছো না করছো কয়টা আওয়াজ দিছো ঠিক আছে কয়টা তোমার আর বলতে আমার

তুমি যদি আমাৰ আঙুলিটো ৰাখ তো বুজি পাৰ্চ তোমার কথা কি বুঝাই পারছি আমি আমি বুঝছি ঠিক আছে বুঝতে পারছি আপনারা যেটা করবেন আমি ওইটাই হলো কারণ আপনারা তো মানুষের ভালো জীবন চাবেন না আজকে আমি এরকম একটা কাজ করছি দেখে আপনারা এত কথা বলতেছেন অথচ দেখেন আপনারাই আবার আমার সেই প্রস্তাব দিতেছেন কিন্তু কিছু করার নাই আমি তো নিরু পাই আপনারা যা কইবেন আমার পায়ে শোনেন লাগবো নাইলে তো আমি এলাকায় থাকতে পারবো না ঠিক আছে আপনারা যেটা করবেন আমি ওইটাই হলো

শোনো তোমার এই কাপড় চোপড় নাই খুব কষ্ট লাগতেছে তোমারে আজকের থেকে কাপড়ে একটা ফ্যাক্টরি করে দেবো ঠিক আছে হ্যাঁ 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 দাদা দলিল একটা করবি ফ্যাক্টরি ঠিক আছে হ্যাঁ দাদা জ্বর দেবো

জান কারো কাছে নিয়ে কোনো না না আমি কারো কাছে কিছু গুননা আপনি আমার উপর ভরসা রাখতে পারেন আপনি জান তুমি আমাদের উপর ভরসা রাখ আমরা দুই ভাই ঠিক আছে আমার বড় ভাই খুব ভালো মানুষ মানুষের আর কষ্ট সহ্য করতে পারে না ঠিক আছে আমি ওই বড় ভাই দেইখাছি হ্যাঁ তো তো বুঝতে পারতাছি জান আমি আইতাছি জান চিন্তা করা যায় কি অবস্থা একই ফ্যামিলির বাপ চাচা বাইশা সবই বদমাইশ এমন লুৎস আমি দুনিয়াতে একটা দেই নেই সামান্য একটা ব্লাউজের জন্য আমার কত বড় একটা ক্ষতি করে দিল এই সাইডের বেটে কেউ তো আর দেখে নাই আমার একটা ক্ষতি হয়েছে তাই কেছে বাইজে থাকার পর তো হইছে ওটা টাকা পয়সা দিলে তো অনেক চলতে পারবো শরীরের জন্য তো একটা ব্লাউজও হইবো চাইল তো আর মানুষের নজর পড়বো না কি আর হকুন আর নজরও পড়বো না কুত্তা বিলাই আমার দিকে তাকাই বউ না আজকে আমি বি ধোবা দেখা মানুষ আমার সুযোগ নেয় নে কত দিন আর সুযোগ নিবি যখন এই শেষ হয়ে যাবে বাবা তখন তার সুযোগ নিতে পাবি না তখন দেখ কিসের সুযোগ নিতে পারস কোন দুনিয়া যে আমি বসবাস করি ভগবানই জানে